এখানে বলেছে একটি হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে electron n equal to five স্তর থেকে n equal to one স্তরে স্থানান্তরিত হলে রেখা বর্ণালীর সংখ্যা হবে কটি রেখা বর্ণালী আমরা পাবো। ওকে, কি করে এটা সলভ করব? দেখো, রেখা বর্ণালী আগে জিনিসটা কি প্রথমে যদি আমি বলি, সেটাই দেখো হাইড্রোজেনের ক্ষেত্রে হাইড্রোজেন স্পেকট্রা যখন পড়েছিলাম তখন তোমাদের নিশ্চয়ই মনে আছে আমরা এরকমটা পড়েছিলাম যে হাইড্রোজেনকে যখন স্পেকট্রার মধ্যে ফেলতাম তখন আমাদের এরকম চারটি আলাদা আলাদা রেখা পেয়েছিলাম, তাই না? আলফা, বিটা, গামা, ডেল্টা, তাই না? এরকমভাবে পেয়েছিলাম, তাই তো? তো সেরকমভাবে এখানে বলেছে দেখো যে কটা রেখা পাবো আমরা, হুম যদি n equal to five থেকে n equal to ওয়ানে যায়। হ্যাঁ, এই যে পরমাণু কক্ষ এক দুই তিন পাঁচ, মানে এটা n equal to one, n equal to two, n equal to three, n equal to four, n equal to five. তার মানে ইলেকট্রন যদি এইখান থেকে এই প্রথম কক্ষে আসে তাহলে এনার্জি ছাড়বে, তাতে করে কটা রেখা পাবো আমরা, ঠিক আছে, রেখা বর্ণালী। ওকে, তো কি করে পাবো? দেখো, এর জন্য আমাদের একটা সূত্র জানতে হবে, সেই সূত্রটা আমাদের মাথায় রাখতে হবে। সেই সূত্রটা কি? সূত্রটা বলেছে যে রেখার সংখ্যা, রেখা বর্ণালীর সংখ্যা সমান সমান কি বলেছে? বলেছে N two minus N one, আবার N two minus N one plus one by two. Okay, তো এখানে আমাদের দেখো আমাদের তাহলে এন টু হচ্ছে গিয়ে আমাদের এখানে ফাইভ, মানে যেখান থেকে ফিরে আসছে সেটা হচ্ছে গিয়ে ফাইভ। ওকে, সেটা হবে হচ্ছে ফাইভ, আর এখানে এন ওয়ানটা হবে কত, কত হতে আসছে, একে আসছে, তাই কিন্তু এন ওয়ানটা ওয়ান হবে। মানে কোথায় আসে, যেখান থেকে আসছে সেটা হবে এন টু, আর যেখানে পৌঁছলো এসে সেটা হবে এন ওয়ান। ওকে, তো এবার এখানে বসাই, তাহলে এন টু কত, ফাইভ মাইনাস ওয়ান, আবার এখানে কি হবে five minus one plus one by two, তাই না? তাহলে এটা কত হবে, ফোর into five by two, তার মানে টেন, তাই না? কত আসবে? টেন। ওকে, তাহলে কারেক্ট অ্যান্সার হবে কিন্তু সি। ওকে, তাহলে তাহলে আমরা কটা বর্ণালী পাবো এরকম করে? এরকম করে কিন্তু আমরা দশটা মানে দশটা রেখা পাবো আমরা। ওকে, তাহলে এই যে সূত্রটা, এই সূত্রটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমাদের ভালো করে এটা নোট করে রাখো। অনেক পরবর্তী যে ঝামেলাগুলো হবে এই সম্পর্কে কটা রেখা পাওয়া যাবে তখন কিন্তু এটা দিয়ে আমরা সমাধান করব। Okay, N two minus N one into N two minus N one plus one by two. Okay okay, এর ফলে এরপরে আমরা কিন্তু জাস্ট মান বসিয়ে অ্যান্সার করে দিতে পারবো। ওকে ওকে।